আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান, রাজশাহী জেলা বাঘা থানা সাতারি গ্রাম। আলহামদুলিল্লাহ, আমি বেসিক্যালি একজন স্টুডেন্ট ছিলাম দুই হাজার সতেরো আঠারোতে, তখন পাশাপাশি অন্য কাজও করতাম। আর মূলত এখন আলহামদুলিল্লাহ আমি হলো একজন আঙ্গুর চাষি বাংলার মাটিতে, যেটা একেবারে বিশ্বাসের অযোগ্য বাংলাদেশে। আমরা সকলেই জানি বাংলাদেশে আসলে আঙ্গুর চাষ বা আনার চাষ বা আপেল চাষ এগুলো হয় না, কিন্তু আলহামদুলিল্লাহ এগুলো কিন্তু বাংলাদেশে সম্ভব হচ্ছে এবং আমরা দুই হাজার বাইশ সাল থেকে আঙ্গুর চাষের সাথে সম্পৃক্ত আছি। এবং এর পিছনের একটু ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি, কারণ আঙ্গুর চাষটা যেহেতু বাংলাদেশে একেবারে অবিশ্বাস্য একটা বিষয়, সেই জন্য আমরা এটা আগে থেকে এটা নিয়ে কাজ করতেছি। আলহামদুলিল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে এসে যথেষ্ট সফলতা পেয়েছি এবং সেটা আপনার ইউটিউবে বা বাস্তবে অনেকে এসে দেখেছেন। আমি বেসিক্যালি আঠারো সালে একজন সিএনজি ড্রাইভার ছিলাম, যদিও অনেক কষ্ট করে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। সিএনজি চালাইতাম, পাশাপাশি নিজের পরিবার দেখাশোনা করতাম। এইটা এক দুই বছর করার পরে বেকারই ছিলাম। এরপরে করতাম যে নতুন কোনো উদ্যোক্তা হওয়া যায় কিনা, সেক্ষেত্রে সর্বপ্রথম যখন আঙুরের চাষাবাদটা দেখি ইউটিউবে, সেখান থেকে উদ্বুদ্ধ হই। এরপরে অনেক খোঁজাখুঁজি করার পর বিভিন্ন জায়গায় যাই আসি, বিভিন্ন চারা কালেকশন করি যে সেটা হয় কিনা বাংলাদেশে। এটা দেখতে তো সময় লাগে, এটা আপনার প্রায় এক বছরের মতো সময় লাগে একটা উৎপাদন কেমন সফলতা আসছে এবং মিষ্টতা কেমন হচ্ছে, সেটা কি বাজারজাত করার মতো আসছে কিনা, এরকম বিভিন্ন চ্যালেঞ্জ আমাদের সামনে আসতো। সেইটাকে আমরা ফলো আপ করতে করতে দুই হাজার বাইশে আমরা প্রথম স্টার্ট করি এইসব চাষাবাদ। যখন আমরা এটা স্টার্ট করি, এটা নিয়ে তো নর্মালি একটা কথাই আছে যে আঙ্গুর টক, আঙ্গুর আসলে মিষ্টি হয় না। তো সেই আলোকে আমরা অনেক তুচ্ছ তাচ্ছিল্যের পাত্র ছিলাম দুই হাজার বাইশ তেইশের সময়, যে আমরাও হতাশ ছিলাম আসলে দেখি, তারপরেও যেহেতু নতুন একটা কিছু আসছে, আলহামদুলিল্লাহ যখন আমরা দুই হাজার তেইশে কিছুটা সফলতা পেলাম, তারপর থেকে এটার প্রচারণা আমরা শুরু করি। আমাদের ইউটিউবে চ্যানেল আছে যেখান থেকে আমরা প্রচারণা করি, বাংলাদেশের অসংখ্য মানুষ আমাদের থেকে নিয়ে উপকৃত হয়েছে। এবং বেসিক্যালি যে বিষয়টা, আসলে আমরা অনেক উদ্যোক্তা অনেক সফলতার গল্প শুনি ইউটিউবে ফেসবুকে, কিন্তু তার বাস্তবতা অনেকটাই বিরূপ প্রতিক্রিয়া দেখায়। সো আমার সাজেশন হবে, বা আমাদের থেকে অনেকে প্রবাসী, অনেক প্রবাসী কিন্তু অনেক চারা নিয়েছে, তারা বাগান করছে এবং তাদের সফলতা ইনশাল্লাহ এই বছরে অনেকে দেখতে পাবেন। আলহামদুলিল্লাহ আমাদের সফলতাও অনেক বড় আকারে চলে আসছে আলহামদুলিল্লাহ। আমরা দুই হাজার বাইশ সালে পনেরোটা চারা নিয়ে শুরু করছিলাম, সেখান থেকে এই বছরে আমাদের প্রায় এক হাজার প্লাস গাছ আছে আলহামদুলিল্লাহ। সেটা প্রায় আঙ্গুর দেওয়ার উপযোগী সবগুলো, এবং সেগুলো আমরা এবার দেখাইতে পারবো যে একটা গাছে কি পরিমাণ আঙ্গুর ধরতে পারে। গত বছরও ধরছে, আমরা আশা করতেছি একটা ম্যাচিউরড গাছে এই বছরে বিশ থেকে চল্লিশ কেজি পর্যন্ত আঙ্গুর আসবে, এবং সেটা এক্সপোর্ট কোয়ালিটির কালারফুল লাল, কালো এবং সবুজ আঙ্গুর, এগুলো যথাক্রমে বিভিন্ন জাতের নাম রয়েছে।
Baikonur, Black Magic, Joy Seedless, Green Long, Australian King, Reliance, Village, বিভিন্ন জাতের আঙ্গুর রয়েছে। এগুলো অস্ট্রেলিয়ান, ইউক্রেন, রাশিয়া এবং আমেরিকার বিভিন্ন ভ্যারাইটি আছে, যেগুলো আলহামদুলিল্লাহ বাংলাদেশ সফলতা পাওয়া যাচ্ছে। কিন্তু পাশাপাশি অনেক রেস্ট্রিকশনও আছে, যেগুলো আমরা একের পর এক চেষ্টা করতেছি সব সমাধান করার জন্য এবং অনেক সফলতাও পেয়েছি। এবং যেহেতু এটা নতুন একটা চাষ বাংলাদেশে, এই জন্য এইটার জন্য কিছু মেডিসিন বা কিছু রাসায়নিক আপনার ছত্রাকনাশক বলেন, কীটনাশক বলেন, এইগুলো একটু রেয়ার, আমরা বাংলাদেশ থেকে বাইরের রাষ্ট্র থেকে ইম্পোর্ট করা লাগছে। আমরা যেরকম এইবার চাইনা থেকে কিছু মেডিসিন ইম্পোর্ট করছি আঙুর চাষাবাদের জন্য এবং ইন্ডিয়া থেকেও করছি, যেগুলো আমাদের আঙুর চাষের জন্য অবশ্যই প্রয়োজন। এইগুলো যদি আমাদের যারা কীটনাশক কোম্পানি আছে তারা যদি এগুলো বাংলাদেশে ইম্পোর্ট করেন, তাহলে আমাদের এটা খরচা অনেক কমে যায় এবং এটা সহজলভ্য হয়। যেহেতু এখন হাজারেরও বেশি বাগানই তৈরি হতে যাচ্ছে আগামীতে, যেহেতু সফলতাটা অনেক সহজ। সাধারণত একটা আম গাছ বা অন্য যেই ফসলের ক্ষেত্রে সময় লাগে, সাইট্রাস আপনার কমলা বা মালটা বলেন, এগুলো কিন্তু দুই থেকে তিন বছর বা পাঁচ বছর সময় দেওয়া লাগে, এরপর একটা সফলতা আসে। আর আঙুর সেক্ষেত্রে এক বছরে এটার ফিডব্যাক দেয় এবং সেটা আমরা দেখতে পাই এবং আমাদের থেকে অনেক বাগানই নিয়ে আপনার এটা সফলতা হয়েছে। যদিও আপনারা এটা স্পটে দেখতে চান, আমাদের এখানে আসবেন, আমরা আপনাদেরকে দেখাইতে পারবো যে আসলে বাংলার মাটিতে কত সুন্দর এবং কত সুমিষ্ট আঙ্গুর সম্ভব হচ্ছে, এবং সেটা দুই এক পাঁচ থোকা না, অনেক আঙ্গুর আসতেছে। সো সর্বোপরি আমাদের রাজশাহীতে সবাই জানেন যে আঙ্গুর চাষটা ব্যাপক না, কারণ আমাদের রাজশাহী হলো আম চাষে বিখ্যাত। কিন্তু বর্তমানে আমের যে বাজার অবস্থা, তাতে করে কৃষকরা কিন্তু ব্যাপক হারে আম গাছ কাটতেছে এবং আমিও নিজেও কেটেছি, যেহেতু এটাতে আমরা তেমন লাভবান হচ্ছি না, যেরকম কীটনাশক ব্যবহার করা হচ্ছে সেই পরিমাণ প্রফিট আমরা পাচ্ছি না, তা অনেক লসে থেকে যাচ্ছি। পাশাপাশি অন্যান্য কৃষি ফসলের ক্ষেত্রে যেগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো করেও কিন্তু কৃষকরা তেমন লাভবান হচ্ছে না। আর সেক্ষেত্রে আমাদের এই আঙুর চাষটা, এটা যেহেতু খুব অল্প সময়ের একটা চাষ এবং এক্সপোর্ট কোয়ালিটির ভালো কোয়ালিটি সম্পন্ন আঙুর আমাদের চাষাবাদ সম্ভব হচ্ছে, সেক্ষেত্রে নতুন উদ্যোক্তারা এখানে আসলে আমরা আশা করি ভালো কোনো ফলাফল পাবে। আমরা যেহেতু নিজেরাই প্র্যাকটিক্যালি প্রমাণিত, আপনারা স্পটে এসে দেখলে বুঝতে পারবেন যে কেমন সুন্দরভাবে আঙুর ধরে আছে এবং আমাদের কিন্তু এখনও গাছে আঙুর ধরে আছে এবং সেটা খুবই সুন্দর। যদি আপনারা কেউ আসতে চান দেখে যেতে পারেন যে কেমন কোয়ালিটির আঙুর বাংলার মাটিতে হচ্ছে। এবং এখান থেকে আমাদের প্রবাসী ভাইরা অনেকে আমাদের থেকে নিয়ে বাগান করতেছেন এবং আমরা আশাবাদী যে এইটা ব্যাপক আকারে বাংলাদেশে ছড়িয়ে যাবে। ড্রাগনের চেয়েও অনেক সুস্বাদু এবং ড্রাগন তো সবাই পছন্দ করে না, একদিক দিয়ে ভালো যে আঙুরটা কিন্তু সবাই পছন্দ করে, সেক্ষেত্রে এটার মার্কেটিংটা খুব সহজ এবং এটা সারা বছর সবার চাহিদার একটা ফল।
সো আমরা খুবই আশাবাদী যে আঙুর চাষাবাদটা বাংলার মাটিতে একটা সফলতা বয়ে আনবে এবং সেই রাস্তায় কিন্তু হাঁটতেছে। আমরা আলহামদুলিল্লাহ পনেরোটা চারা থেকে শুরু করে এখন প্রায় তিন বিঘার ওপরে, প্রায় এক একরের ওপরে আমরা চাষাবাদ শুরু করছি এবং আলহামদুলিল্লাহ যথেষ্ট খুব ভালো রেজাল্ট পেয়েছি। সো আমার এই সফলতার পেছনে কিন্তু অনেক কষ্টের ইতিহাসও আছে, যেটা আপনারা জানছেন। আপনাদেরও লাইফে এরকম অনেক প্রতিবন্ধকতা পেরিয়ে এই পর্যন্ত আসছেন। আমরা আশাবাদী যে যারা এই নতুন উদ্যোক্তা হতে চান, এখানে কিছু ক্রাইটেরিয়া ফলো করতে হয়। সর্বপ্রথম যেই কোনো চাষাবাদের কৃষিক্ষেত্রে যদি যেতে চান তাহলে আপনাকে জাত সঠিক বাছাই করতে হবে। সঠিক জাতের যদি যেই চারাই হোক, আঙুর হোক, কমলা হোক, বেদানা হোক, আপেল হোক এবং আম হোক, যেই কোনো জাতের ফসল যদি আপনি করতে চান তাহলে তার বীজ বা চারা এটা সঠিক জাত হতে হবে এবং সঠিক মাপের হতে হবে, তাহলেই আপনি সেটা থেকে সঠিক ফলাফল পেতে পারেন। আর যারা অনেকে প্রবাসী ভাইরা আছেন এরকম রংচটা বিজ্ঞাপন দেখে না বুঝে স্পটে না গিয়ে চারা কিনে ফেলেন এবং বাগান করে ফেলেন, অনেকে এরকম দেউলিয়াও হয়ে গেছেন। কেননা তারা একটা ভুল করেন বারবার যে স্পটে যান না, সেটা যথেষ্ট যাচাই বাছাই করেন না। সেক্ষেত্রে তারা চারাতে যদি প্রতারিত হয় তাহলে তো তার আর ভালো কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নাই। এই জন্য আপনাদের প্রতি সাজেশন থাকবে যে আপনারা চারাগুলো যেই ফসলটা করবেন সেটা অবশ্যই সঠিক জাতের হতে হবে এবং সঠিকভাবে যাচাই বাছাই করে এরপরে সেগুলো কিন্তু আপনি চাষাবাদ শুরু করতে পারেন। আর আঙুর চাষে বিষের ক্ষেত্রে বলা যায় যে এটা তেমন বিষ বা কীটনাশক লাগেই না। এটা মাটি যদি আপনার উর্বর হয়, সুন্দরভাবে প্রস্তুত করে থাকেন, আমাদের খৈল আছে, জৈব সার আছে, এগুলো ইউজ করলে সামান্য পরিমাণ রাসায়নিক সার ইউজ করলে আঙুর চাষাবাদ সম্ভব। যদিও এটা খুব লাউ গাছের মতো বৃদ্ধি পায়, এই জন্য এটা খুব সুন্দরভাবে বাংলার মাটিতে সেট আপ। আমাদের কাছে এখন অলরেডি কয়েকটা ভ্যারাইটি আছে যেগুলো বাংলার মাটিতে খুব সুন্দর প্রোডাকশন দিচ্ছে, স্পেশালি বাইকোনুর, ভ্যালেজ, ব্ল্যাক ম্যাজিক, এগুলো খুব ভালো রেজাল্ট বাংলাদেশ দিচ্ছে এবং সাদা স্বাদটাও অসাধারণ। সো আমরা এটা বলতেই পারি যে বাংলার মাটিতে এই চাষাবাদটা সহজ এবং কীটনাশক বা বালাইনাশক এগুলো কিন্তু খুব কম পরিমাণ ব্যবহার করে এই চাষাবাদটা করা সম্ভব। আর এই দিক দিয়ে আমরা দেখতে পাচ্ছি অনেক কৃষকেরা এখন এগিয়ে আসছে এই আঙ্গুর চাষাবাদের জন্য। আমাদের থেকে এখন হাজারো কৃষকের কাছে এটা ছড়িয়ে গেছে আলহামদুলিল্লাহ এই তিন চার বছরে, এবং আমরা এবার ব্যাপক একটা সাড়া দেখাইতে পারবো আলহামদুলিল্লাহ। এইটা দেখিয়ে আমাদের গভর্নমেন্ট থেকে আমাদেরকে অলরেডি একটা পলিনার হাউসও গিফট করা হয়েছে, যেখানে আমরা আঙ্গুর চাষাবাদ দেখ করতেছি, যেটার বর্তমান বাজার মূল্য প্রায় তিরিশ লক্ষ টাকা। সেই সেইটা কিন্তু আমাদের এই চাষাবাদকে কেন্দ্র করেই দেওয়া হয়েছে। এই আঙ্গুর চাষ ক্ষেত্রে এটা কিন্তু একটা আদর্শ জায়গা। এই জন্য আমরা এটা খুবই আশাবাদী যে এই আঙ্গুর চাষটা খুব সহজ হচ্ছে।
এই জন্য আমাদের বাঘার কৃষকরাও এইটা কিন্তু অনেকে এগিয়ে আসছে, আমাদের পাশাপাশি অনেক বাগান তৈরি করতেছে এবং এই বছরও আমাদের জন্য অনেক প্রচুর পরিমাণ বাগান করার চাহিদা বাড়তেছে, যেগুলো আমরা সাপ্লাই দিতে পারছি না। তো আপনারা যারা আগ্রহী আছেন আঙ্গুর চাষে, তারা একটু কম্পেয়ার করে দেখতে পারেন অন্যান্য সবজি বা অন্যান্য ফল জাতীয় ফসল উৎপাদন এবং আঙুরের চাষাবাদের উৎপাদন এবং এটার ফিডব্যাকটা আপনি এক বছর অবজারভেশন করলেই বুঝতে পারবেন এটা কতটা ফলপ্রসূ এবং এগুলার চাহিদাটা কেমন বাংলাদেশে। আশা করি আপনারা বুঝতে পারবেন যে এটা আসলে কতটা ফলপ্রসূ। সুতরাং দর্শক, আপনারা একটু আমরা এটা বলতেই পারি নতুন উদ্যোক্তা হিসেবে বা নতুন উদ্যোগ হিসেবে আঙুর চাষটা বাংলার মাটিতে একটা সফল চাষ এবং সেটা আমরা প্র্যাকটিক্যালি পেয়েছি আলহামদুলিল্লাহ। যেই প্রতিবন্ধকতাগুলো ছিল আঙুর চাষে সেগুলো আমরা উপেক্ষা করতে পেরেছি, যেহেতু আমরা অনেক মেডিসিন এখন ইন্ডিয়া এবং চায়না থেকে ইম্পোর্ট করছি, যেহেতু তারা আঙুরের চাষে আগে থেকে এক্সপার্ট, তাদের থেকে আমরা এখন হেল্প পাচ্ছি এবং সেটা আমাদের জন্য আনাটা অনেক সহজ হয়ে গেছে। সো আমরা এই ক্ষেত্রে অনেকেই কিন্তু হেল্প করতে পারছি এই মেডিসিনগুলো, যে যে মেডিসিনগুলো কম্পালসারি, যেরকম ডরমেক্স যে ব্যাট হ্যাঁ মেডিসিনটা, যেটা জেনেটিক প্রিপারেশন হাইড্রোজেন সায়ানামাইড, এইটা ইউজ করাই লাগে আঙুর গাছে, আঙুর চাষের জন্য। এইটা খুবই জরুরি ইম্পোর্ট করা। বাংলাদেশে যদি এটা ব্যাপকভাবে ইম্পোর্ট হয়, এটা খুব অল্প দামের মধ্যে আমরা পেয়ে যাব। যদিও এটা বাহিরের রাষ্ট্রে অনেক কম দাম, কিন্তু বাংলাদেশে আসার পরে এটা বিভিন্ন হাত বদলে হওয়ার পরে কিন্তু দামটা বেড়ে যায়। তো যাই হোক, সর্বোপরি অন্যান্য চাষাবাদের চেয়ে আঙুর চাষটা অনেক ভালো এবং অনেক লাভবান আমাদের দৃষ্টিতে। এবং যেহেতু আমি নিজে প্র্যাকটিক্যালি আলহামদুলিল্লাহ, যেখানে আমি সিএনজি ড্রাইভার ছিলাম সেখান থেকে আমি এখন নিজে একজন বড় চাষি হতে পেরেছি আলহামদুলিল্লাহ। আমার এখন এক একরের ওপর আঙুর চাষাবাদ রয়েছে এবং আমার এক দুজন মানুষ সবসময় এটা দেখাশোনা করার জন্য লাগে, নিজেও তো অনেক দিন রাত সময় পরিশ্রম করাই লাগে এবং আমাদের এখন যেহেতু সিজন, আমরা এখন অনেক ব্যস্ত। এই সময় দিয়ে আপনারা যদি এখন আসতে চান, এসে দেখতে পারেন আমাদের বাগানের কেমন অবস্থা, কি হচ্ছে, এবং আপনাদের পরবর্তী ডিসিশনও নিতে পারেন যে এই আঙুর চাষ কি করা যায় কি না, সেটা আপনারা প্র্যাকটিক্যাল এসেই দেখতে পারেন। তো দর্শক, আজকে এই পর্যন্তই বলছি, আরও অনেক কথা আছে, আসলে এগুলো সব বলা সম্ভব না। এক সর্বোপরি এটা বলা যায় যে আঙুর চাষটা বাংলার মাটিতে একটা আদর্শ চাষ। এটা প্রত্যেকটা আবহাওয়ায় প্রত্যেকটা মাটিতে হবে। অনেকে ভুল করেন যে এই মাটিতে হবে না, ওই মাটিতে হবে না। না, সঠিক জাত যদি আপনাকে দেয় সব মাটিতে আঙুর চাষ হবে এবং সেটা মিষ্টি হবে এবং সেটা ব্যাপক আকারে ধরবে। সেই জন্য আপনাকে সঠিক জাত এবং সঠিক পরামর্শ গ্রহণ করতে হবে, আর সেটা আমরা আলহামদুলিল্লাহ যথেষ্ট মোটামুটি আয়ত্ত করতে পেরেছি। তারপরে এসে আমরা অনেককে এইটা প্রচারও করে যাচ্ছি। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।